নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে শনি অস্ত্র গেলেই নাকানি চোবানি খাবে এই তিন রাশি। তাহলে জেনে নিন, শনির অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাশির প্রতিকূল সময় শুরু হতে পারে। আসুন জেনে নেওয়া যাক শনির অস্ত যাওয়ার কারণে কোন কোন জাতক জাতিকাদের সমস্যা হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে শনিদেব কর্মের ভিত্তিতে কিন্তু ফল দেন। শনি কুম্ভ রাশিতে আসবে এবং কিছু রাশিচক্রের জন্য এই পরিবর্তন সমস্যা বৃদ্ধি করবে। জেনে নিন কোন কোন রাশির জাতকদের সাবধান হওয়া দরকার। শনিকে কেউ কেউ অতি নিষ্ঠুর বলে মনে করেন। শনি দেবতা আসলে প্রতিকূলে বিচারক গ্রহের মর্যাদা পেয়েছেন। শনি মানুষকে তাদের কর্ম অনুসারে কিন্তু ভালো বা খারাপ ফল দেন। আমরা যেরম কর্ম করব সেরম ফল দেব। উনি খুব ন্যায়ের দেবতা। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। তবে এবছর এগারোই ফেব্রুয়ারি শনি অস্ত্র যাবে এবং আঠেরোই মার্চ পর্যন্ত মার্চ পর্যন্ত এই অবস্থা থাকবে। শনি অস্ত্র যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাশির প্রতিকূল সময় শুরু হতে পারে। তাহলে জেনে নিন কোন কোন রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। এদের খরচ অনেক বেড়ে যাবে। চাকরি বা ব্যবসায় সাফল্য পারবে না, কিছুতেই করতে পারবে না। শনির নেতিবাচক প্রভাবের কারণে মকর রাশির জাতকদের আর্থিক অবস্থা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তবে হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছুই নয়, শীঘ্রই আসবে ভালো দিন। অতি অস্ত গেলেও মকর রাশির জাতকদের সমস্যা বাড়বে। শনির সাড়ে সাতি থাকার জন্য শনির দশা এবং অন্তর্দশা আরও বাড়বে। ব্যথা বেদনা হতে চলেছে। কর্মজীবনে অনেক উত্থান পতনের মুখোমুখি হতে হবে হতে পারে এই রাশির জাতকদের। তবে ভালো সময় এসে যাচ্ছে, অত চিন্তা করবেন না। দ্বিতীয় যে রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনির দশা খুবই কঠিন হতে পারে। জ্যোতিষ চর্চা করেন যারা, তাদের অনেকের মতে শনি এই রাশির জাতকদের স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা হতে চলেছে। শনির অশুভ প্রভাবের কারণে প্রতিটি কাজে বাধার সম্মুখীন হতে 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 পারে। কারণ কারো ব্যাপক অর্থ আর্থিক ক্ষতি হতেও পারে। তবে অত চিন্তা টেনশান করবেন না, একটু সাবধানে থাকবেন, সব ঠিক হয়ে যাবে। লাস্ট যে রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য বর্তমানে শনি সাড়ে সাতির দশা চলছে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সমস্যা আরও বাড়বে, বাড়তে পারে। শনির এই অবস্থায় কর্মজীবন এবং অর্থের দিক থেকে এদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা কোনো দীর্ঘস্থায়ী রোগের শিকার হতে পারেন।
এই পর্যায়ে পড়তে পারে। শনি কুম্ভ রাশির জাতকদের অনেক ঝামেলায় ফেলতে চলেছে। চাকরি ও ব্যবসা ক্রমাগত ব্যর্থতার সম্মুখীন হতে হবে। অফিসে আপনার দক্ষতা চ্যালেঞ্জের মুখে হতে পারে। একটু সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, এটাই তো শনির বছর, জানেনই তো, এর আগের আমার অনেক ভিডিও দেওয়াও আছে, বলাও আছে। একটু সাবধানে থাকবেন, ন্যায় কাজ করবেন, সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশান করবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।